ছাত্রদের অভিযানে এটা কি বের হয়ে আসলো?
এই টোকেনে আপনারা একটু ফোকাস করবেন যে নয় কেজি মুরগি দুইশো তিরিশ টাকায় সে সেল দিচ্ছে। আচ্ছা, বাজারে মুরগির রেট কত? একশো পঞ্চাশ টাকা আমরা জানি। সে কত টাকায় সেল দিচ্ছে? দুইশো তিরিশ টাকায়। তাহলে কি এখান থেকে আমরা বুঝতে পারি না যে সে এত কম দামে সেল দেওয়ার কারণটা কি? অবশ্যই এখানে মরা মুরগি আছে এবং এই মুরগিগুলো কোথায় সেল দিচ্ছে সেটা আপনাদের একটু বলি। তারা বারবার বলতেছে সোনারগাঁও হোটেলের কথা, ঠিক আছে, সোনারগাঁও রেস্টুরেন্টের কথা বলতেছে। তাহলে এই ধরনের যেগুলো বড় রেস্টুরেন্ট যেখানে আমরা বিশ্বাস করে যাই, হাজার হাজার টাকা দিয়ে খাওয়া দাওয়া করি, তাহলে সেই রেস্টুরেন্টগুলোতে আমরা কি দেখতেছি?
মরা মুরগি।
তারা মরা মুরগি সেল দিচ্ছে। আমার মনে হয় যে তাদেরকে যদি আমরা পুলিশের হাতে, মানে আইনের হাতে তুলে দিই, এটাই এটাই মনে হয় সব থেকে বেশি সর্বোচ্চ একটা শাস্তি তাদের জন্য।
দেশের পরিস্থিতি যে কি, আমি শিওর যে আপনিও মরা মুরগি খেয়ে ফেলছেন। বড় বড় রেস্টুরেন্ট এই মরা মুরগি নিয়ে খাওয়াচ্ছে, মানে কিছু বলার নাই, কোথায় শান্তি? এরকম কত অপকর্ম যে আছে আনাচে কানাচে। আবার এই যে ফুটপাতের কিছু দোকানে আছে যে বিশ টাকা তিরিশ টাকায় আপনি এই চিকেনের বিভিন্ন আইটেম খাচ্ছেন, এগুলো যে আবার কত টাকার, এগুলো কি জীবিত না মরা সেটা আপনারাই জানেন। কম প্রাইস পড়লে জনগণ ঝাঁপিয়ে পড়ে, এটা স্বভাবগত বৈশিষ্ট্য, কিন্তু এর পিছনে যে কি রহস্য আছে, কি যে খাচ্ছি আল্লাহ মাহবুদে জানে।